ধাক্কা মারো, তপনকে ধাক্কা মারো। আমি যেন নিজের মাথাকে কন্ট্রোল করতে পারছি না, আমার শরীর যেন আমার বসে নেই। আমি আমার সামনে দাঁড়িয়ে থাকা তপনকে জোরে ধাক্কা মারলাম, সামনের দিকে সে রাস্তায় গিয়ে পড়ল। ঠিক সেই সময় বাসটা এলো। বাসটা জোরে ব্রেক কষল, সবাই রে রে করে উঠল। দেখলাম বাসটা তপনকে পিষে দিয়েছে। আমার কানে আবার সেই আওয়াজ শুনতে পেলাম, বলল উঠে পড়ো বাসে জলদি। আমি বাসে উঠে পড়লাম। বাসের সামনে জটলা সৃষ্টি হয়েছে। সবাই বলছে এই লোকটা দাঁড়িয়েছিল, এখানে হঠাৎ পড়ে গেল কি করে রাস্তায়। যাই হোক, কিছুক্ষণ পর বাস ছেড়ে দিল। আমি বাসে বসে ভাবছিলাম তপন এর কথা। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো তাহলে পেত্নীর প্রতিশোধের ভয়ঙ্কর দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। আজ থেকে তিন বছর আগের কথা। আমি তখন চাকরি খুঁজে বেড়াচ্ছি, আমার বাবা গত হয়। আমার তখন একটা চাকরির খুবই দরকার। এরপর একদিন সেন্ট জেভিয়ার্স স্কুলের হেডমাস্টার আমায় ডেকে পাঠান। আমি তার সাথে দেখা করতে যাই। তিনি আমায় বলেন, আমাদের স্কুলের একজন ফিজিক্স টিচারের দরকার, তা তুমি তো মাস্টার্স কমপ্লিট করেছ, আর আমি তোমাকে অনেক ছোটবেলা থেকেই চিনি, তাই আমি চাই তুমি ওই পদ এ যোগদান করো। মাসে পনেরো হাজার টাকা মাইনে পাবে। আমি এই কথা শুনে খুবই আনন্দ পাই, আমি যেন বেঁচে থাকার একটা সম্বল খুঁজে পেয়েছি। আর আমায় বলা হয় পরের সপ্তাহে এসে যোগদান করতে। আমি তখন তপন এর হোটেলে খাওয়া দাওয়া করতাম, তো তপন এর হোটেলে কিছু টাকা ধারও ছিল। এরপর আমি তপন দাকে বলি যে সামনের সপ্তাহে আমি চাকরিতে জয়েন করব, তোমার সব ধার পরের মাসেই মিটিয়ে দেব। তপন বলল ঠিক আছে। তারপর দিন আমার বন্ধু বাপ্পা আমার বাড়ি এলে আমি বাপ্পাকে বলি যে আমি স্কুলে চাকরি পেয়েছি আর আমি সামনের মাসেই জয়েন করব। বাপ্পা আমার কথা শুনে বলল, খুব ভালো খবর, মাইনে পেলে খাওয়াতে হবে কিন্তু। আমি বললাম হ্যাঁ একদম ভাই। এরপর তার পরের সপ্তাহে আমি স্কুলে জয়েন করতে গেলে হেডমাস্টার আমায় বলেন যে তোমার স্থানে বাপ্পাকে নেওয়া হয়েছে। আমি নাকি বাপ্পার মাধ্যমে চিঠি লিখে পাঠিয়েছিলাম যে আমি নাকি এই চাকরি করতে চাই না, আমি অনেক বড় চাকরির আশা করে থাকি, তাই এই চাকরি আমার বদলে যেন বাপ্পাকে দিয়ে দেওয়া হয়। ওই হেডমাস্টার আমায় চিঠিটা তা দেখান। এরপর আমি দেখি এটা আমার হাতের লেখা নয়, এটা বাপ্পার হাতের লেখা। ওটা দেখার পর আমার পায়ের তোলা থেকে মাটি সরে যায়। এরপর আমি হেডমাস্টারকে সত্যি কথা জানাই। তিনি বলেন আমার কিছু করার নেই, পরে যদি কোনো পোস্ট খালি থাকে তো আমায় জানাবে। আমি বাড়িতে এসে ভেঙে পড়ি আর ভাবি এখন আমি কি করব, বাজারে কত ধার বাকি। মাকে চিঠি লিখে জানিয়েছিলাম যে আমি চাকরি পেয়েছি, সব মিথ্যে হয়ে গেল। বাপ্পা বন্ধুত্বের নামে যা বিশ্বাসঘাতকতা করল, যেমনভাবে আমার ক্ষতি করল, সেটা কোনো দিনই ভোলার নয়। তবে ওই ব্যাপার নিয়ে আমার মধ্যে কোনো রাগ বা প্রতিশোধ ছিল না বাপ্পার প্রতি। কিন্তু আজ যে ঘটনা ঘটে গেল, যার জন্য মূল অভিযুক্ত শুধু আমি। কত বছর পর তপনের সাথে দেখা হলো, ওই বেচারা তার অসুস্থ মাকে দেখতে যাচ্ছিল, আর আমি তাকে ধাক্কা মেরে মৃত্যুর মুখে ঠেলে দিলাম। এইসব ভাবতে ভাবতে সেন্ট জেভিয়ার্সে যারা যারা নামবেন উঠে পড়ুন কন্ডাক্টরের চিৎকারে আমার হুঁশ ফিরল। আমি তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়লাম।
স্কুলে গিয়ে আমি মনমরা হয়েছিলাম, কাজও মন বসছিল না। স্কুল ছুটি হলে আমার টিউশন ছিল, কিন্তু আমার মন ভালো না থাকায় আমি ফোন করে বলে দিই যে আমি আজ যাব না। এরপর আমি সোজা বাস ধরে হাওড়া চলে আসি। এখানে গঙ্গার পাড়ে এসে বসি। কুলুকুল শব্দে যুগের পর যুগ ধরে একইভাবে বয়ে চলেছে মা গঙ্গা। এই বয়ে চলার যেন কোনো শেষ নেই। এখানে ফুরফুরে গঙ্গার হাওয়া মনকে যেন শান্ত করে দেয়। আমি জানি না এক দৃষ্টে কতক্ষণ ধরে তাকিয়েছিলাম আর ভাবছিলাম এই গঙ্গাও তো কত ঘটনার সাক্ষী হয়ে আছে। কতজন এখানে এসে স্নান করে শুদ্ধ হয়, কতজনের অস্থি এখানে ভাসানো হয়, কতজনের জীবনের সমাপ্তি এই জলেই। এইসব ভাবতে ভাবতেই আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। আমি উঠব বলে ভাবছি এবার বাড়ির দিকে যেতে হবে। সেই সময় হঠাৎ বাপ্পার ডাক শুনতে পেলাম। বাপ্পার গলার আওয়াজ কোথা থেকে আসছে সেটা জানার জন্য আমি এদিক ওদিক তাকাতে লাগলাম। দেখলাম বাপ্পা আবার বলছে, এই হারামজাদার এদিক ওইদিক কি দেখছিস, নিচে নেমে এই পারে আয়। আমি তখন নিশ্চিত হলাম যে এটা বাপ্পাই হবে। কলেজে পড়ার সময় আমরা কতবার এখানে বসে আড্ডা মেরেছি, কত গল্প করেছি। বাপ্পা হারামজাদার বলেই মাঝে মাঝে আমায় সম্বোধন করে। এরপর আমি নিচের দিকে এগিয়ে গেলাম, গিয়ে দেখি গাছের গায়ে হেলান দিয়ে বাপ্পা বসে আছে আমার দিকে পেছন করে। এরপর আমি বাপ্পার কাঁধে হাত দিয়ে বললাম, কখন এলি? আমার দিকে তাকালো। আমি দেখলাম এটা তো বাপ্পা নয়, এটা তো বুবাই। বুবাই এর কাঁধে হঠাৎ হাত দেওয়ায় সে চমকে আমার দিকে তাকালো আর বলল, রাহুল তুই এখানে? আমিও হতভম্ব হয়ে গেছি। তো আমি বাপ্পার ডাক শুনলাম আর বুবাই এখানে এলো কি করে? যাই হোক, আমি বুবাইয়ের সাথে কিছু কথা বলার পর বললাম, আমায় বাড়ি যেতে হবে, অনেক রাত হলো। বুবাই বলল, ঠিক আছে যা। এরপর আমি উঠে পড়লাম। উঠে সবে দুই থেকে তিন কদম এগিয়েছি, হঠাৎ কানে এবার সেই আওয়াজ, সেই গুরুগম্ভীর শব্দ, দেখো রাহুল, পাশে কত বড় পাথর, ওটাকে তুলে নাও, ওটা একবারেই হালকা। এরপর আমি দেখলাম আমার সামনে একটা বড় পাথর পড়ে আছে, কিন্তু ওটার তো অনেক ওজন। কিন্তু আমি দেখলাম আমি দুই হাত দিয়ে পাথরটা তুলে নিলাম অনায়াসে। আমার হাত, আমার শরীর যেন আমার বসে নেই, আমি পাথরটা নিয়ে নাড়াচাড়া করছি। আবার সেই আওয়াজ আর বলল, পাথরটা বুবাইয়ের মাথায় ছুঁড়ে মারো। এরপর আমি পাথরটা আমার মাথার ওপর তুললাম। ঠিক তখনই হঠাৎ আমার খেয়াল হলো, এ আমি কি করছি। এরপর আমি তাড়াতাড়ি পাথরটা ফেলে দিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আমি চলতে চলতে হঠাৎ আমার পা আর এগোচ্ছে না, আমি আমার জায়গা থেকে এক পাও নড়তে পারছি না। আবার তখন সেই গুরুগম্ভীর আওয়াজ কানে এলো, কোথায় যাচ্ছ রাহুল, কাজ এখনও বাকি আছে, যাও পাথরটা তুলে নিয়ে ছুঁড়ে মারো বুবাইয়ের মাথায়, কেউ জানবে না। কাঠের পুতুল যেমন তার নিজের ইচ্ছা অনুযায়ী নয়, যে খেলা দেখায় তার ইচ্ছা অনুযায়ী চলে, আমিও যেন নিজের মনের সক্ষমতা হারিয়ে ফেলেছি। আমি যেন অন্য কারুর বসে তার কথা অনুযায়ী আমি চলছি।
আমি যেন কাঠের পুতুল হয়ে গেছি। আমি আবার এগিয়ে গেলাম সেই পাথরটার দিকে আর সেই পাথরটাকে আবারও তুললাম। এরপর আমি পাথরটা হাতে নিয়ে বুবাই এর দিকে এগিয়ে গিয়ে বুবাই এর পেছনে গিয়ে দাঁড়ালাম। বুবাই বলে একবার ডাকলাম, বুবাই আমার দিকে তাকালো। বুবাই আমার রূপ দেখে যেন হতভম্ব হয়ে গেছে। দেখছে যে পেছনে আমি মাথার ওপর বিশাল একটা পাথর নিয়ে দাঁড়িয়ে আছি। তখনই কানে আবার সেই গুরুগম্ভীর আওয়াজ এলো যে বুবাইয়ের মাথায় ছুঁড়ে মারো। আমিও কাঠের পুতুলের মতো আদেশ পালন করলাম। বুবাই এর মাথায় ছুঁড়ে মারলাম পাথরটা। বুবাই দেখি আ করে একটা আওয়াজ করে পড়ে গেল আর তার মাথা ফেটে রক্ত বেরিয়ে এসেছে। আমার জামায় রক্তর দাগ লেগেছে। তখন আবার সেই আওয়াজ পেলাম, যাও রাহুল, সামনে নদী থেকে জল নিয়ে জামায় রক্তর দাগ ধুয়ে নাও। এরপর আমি তাই করলাম। প্যান্ট হাঁটু পর্যন্ত গুটিয়ে নিচে জলে নামলাম, ওখান থেকে জল হাতে করে নিয়ে জামায় দিয়ে রক্তর দাগ ধুলাম। তারপর আবার সেই আওয়াজ শুনতে পেলাম আর বলল, এবার বাড়ি চলে যাও জলদি। আমিও তাড়াতাড়ি পা চালিয়ে বাসস্ট্যান্ড এ এসে দাঁড়ালাম। এরপর আমি বাসস্ট্যান্ড এসে যা দেখলাম তা শুনলে হয়তো আপনারা ভয়ে আতঙ্কিত হয়ে যাবেন। তো বন্ধুরা, এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরের পর্বটি শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের কাছে গল্পটি শেয়ার করে দিন। ধন্যবাদ।